প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি রাসেল আইপিএম এর মার্কেটিং অফিসার আশিক বলতেছিলাম। তো আজকে আমি যে জায়গাটাতে আছি সেটা হলো কালীতলা বাজার। মাফি ভাইকে হয়তো বা ফরিদপুরে অনেকে চিনেন। তো আমি একটা পেঁপে বাগানে আছি। এই পেঁপে বাগানটা মোটামুটি 9 বিঘার উপরে। তো এখানে শুরু থেকে শেষ পর্যন্ত সে কোনো কীটনাশক ব্যবহার করতো না। সে শুরু থেকে ট্রাইকোমাস দিছে, আর 10 দিন পর পর বায়োম্যাক্স, 10 দিন পর পর ম্যাট্রিক্সেন, ডাইনামিক দিছে। তো অলরেডি পেঁপের অবস্থা দেখেন, শুধু একবার অবস্থা দেখেন পেঁপে গাছগুলো দেখেন, দেখেন। তারপরে পেঁপে গাছগুলোতে হওয়ার পরে উপরে উপরে দেখেন আপনারা যে গাছের চেহারাগুলো দেখেন শুধু একবার। গাছে কোনো মাকড় নাই, কোকড়া নাই। সে বিগত 1.5 বছর ধরে কোনো কীটনাশক ব্যবহার করে না, সব রাসেল আইপিএম প্রোডাক্টগুলো ব্যবহার করে এবং জৈব নাশক দিয়ে যে ফলন হয় তার প্রমাণ এই যে মাফি ভাই দেখেন।